দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি খুলনার তেলিগাতির একটি কোরবানির পশুর হাটে, আর আমার পাশে রয়েছে গরু, এবং আমার শুধু পাশে নয়, আশেপাশে অনেক গরু রয়েছে। মূলত অনেক গরু বলতে যে হাট উপলক্ষে গতবার বা অন্যান্যবার যে পরিমাণে গরু হয়, সেই পরিমাণে গরু কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি না। অনেক ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলেছি যে ক্রেতা এত কম কেন? তারা বলছেন যে আসলে টাকাওয়ালা লোক, যাদের কাছে টাকা ছিল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ বা ব্যবসায়ী, তাদের অধিকাংশ লোক যারা দুইটা তিনটা কোরবানি দিতে বা বড় গরু কোরবানি দিত, তারা দেশে নেই, তারা বিদেশ থাকার কারণে আমাদের বেচা কিনা কম হচ্ছে, এমনটাই তারা বলছে। এবং তারপরও তারা আশাবাদী যদি সরকারি ছুটি বাড়ে, বাড়ে বলতে সরকারি ছুটি শুরু হয়, এরপর থেকে বেচা কিনা বা দর্শনার্থী আর ক্রেতা এবং বিক্রেতা উভয়ই বাড়বে, এটাই তারা আশাবাদী। এবং আমরা বেশ কিছু হাটে ঘুরেছি, সেখানে একই অবস্থা। তবে আমরাও দেখি ছুটি শুরু হোক, তারপরে ক্রেতা বাড়ে কিনা। আমরা আশাবাদী তাদের সঙ্গে যে তাদের ক্রেতা বাড়ুক, বেচা কিনা হোক, অর্থাৎ ঈদ উল আজহার যে আমেজ, সেই আমেজটা ফিরে আসুক সবার মাঝে। ঈদ মোবারক।